তৃণমূল করার অপরাধে মারধর করার অভিযোগ উঠল এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। তৃণমূল করার অপরাধে মারধর করার অভিযোগ উঠল এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের ভাগলপুরের এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এক তৃণমূল কর্মী শিখা সরকার, বয়স 33 বছর, স্বামী টিঙ্কু সরকার, ভিন দেশের শ্রমিক। তার অভিযোগ, পঞ্চায়েত ভোটের পর থেকে তৃণমূল করার অপরাধে এক বিজেপি কর্মী আশিস সরকার ও সুনিতা সরকার দীর্ঘদিন ধরে ভয় দেখাচ্ছে যে তাদের বিজেপি করতে হবে বলে অভিযোগকারী শিখা সরকার জানাচ্ছেন। আর অভিযোগ যে তার এক কন্যা সন্তান রয়েছে, তাকেও মারধর করে মেরে ফেলার হুমকি দিচ্ছে, যার জন্য তার মেয়েকে বিদ্যালয়ে পাঠাতে পারছে না। আতঙ্কে রয়েছে অভিযোগকারী শিখা সরকার। পঞ্চায়েতের ভোটের এত বছর হয়ে গেলে অশান্তি ছড়াচ্ছে সুনিতা সরকার বিজেপি কর্মী। এরপরেই অভিযুক্তকারী শিখা সরকার শেষ পর্যন্ত বাবু সরকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে নিয়ে মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ জানায়। তবে কি নিয়ে গন্ডগোল বেঁধেছে শুরু করল মোথাবাড়ি থানার police. Bureau report, S news Bangla.
হ্যাঁ, কি হয়েছিল আপনার?
আমি 4 বছর থেকে টিএমসি পার্টি করি, তার জন্য আমাকে খুবই অশান্তি করছে, আমাকে ঘরে থাকতে দিবে না, অত্যাচার খুব। আমার মেয়ে আছে, আমি আছি, একা একা ওরা মারধর করতে আসছে। তারপরে আমার বাড়ির আগাদিকে গর্ত করে দিয়েছে। আমার একটা মেয়ে আছে, আমি আমাকে একটু জল আনতে যাবো, তারও রাস্তা নেই, আমি কোনটা দিয়ে বেরাবো? স্কুল প্রাইভেট সবই বন্ধ, আমাদের রাস্তা নাই, কোনটা দিয়ে বেরাবো? গোটাতে গর্ত খুঁড়ে খুঁড়ে ঠিক লাগিয়ে দিয়েছে। আমার স্বামী নাই বাড়িতে। আমাকে রাত্রেবেলা টাটি খুলে টাটি কেটে ওরা অত্যাচার করছে যে তোকে এখানে থাকতে দিব না। রাত্রেবেলা হচ্ছে রাত 9টা বাজছে, রাত ওরা ইট পাথর ঘরের ওপরে চালাচ্ছে, খুবই অত্যাচার।
ওরা কোন পার্টির লোক? ওরা বিজেপি?
বিজেপি পার্টির লোক।
আচ্ছা।
তারপরে আমরা অত্যাচারের ঠেলাতে আমরা বাবার বাড়ি চলে যাই, থাকতে পারি না। বাবার বাড়ি থেকে এই আসি আর এই ইট পাথর চালাতে শুরু হয়। মেম্বারকে বলতে যাই তো মেম্বার বুঝিয়ে টুঝিয়ে রেখে দেয় যে না, আর কিছু করতে হবে না। যখন কেউ শুনছে না আমার কথা, তখন আমি এই থানা করতে বাধ্য হয়েছি।
হুম।
তারপরে
তো ওটা কি আপনাকে কি তৃণমূল করছেন বলেই আপনাকে এরকম করছে?
হ্যাঁ, আমি যখন আমি তৃণমূল পার্টি করছি তার জন্যই আমাকে অশান্তি অত্যাচার। মানে আমি ভোট দিতে গেছিলাম, ওরা একটু জেনে জেনে ফেলেছে, তার জন্য তাতে থেকে আমাকে খুব অত্যাচার করছে। আমাকে এখানে থাকতেই দিবে না, মোটেই থাকতে দিবে না, বাড়ি থেকে বের করে দিচ্ছে, গ্রাম ছাড়া করে দিব বলছে যে কি তোকে গ্রামে থাকতেই দিব না, তোর এখানে কোনো রাস্তা নাই, তোর কোনো ডি নাই, বাড়ি নাই, তোকে এখানে থাকতে দিব না, তুই এখান থেকে চলে যা, তুই বাগান পাড়াতে তুই বাড়ি করবি, তোর এখানে কোনো রাস্তা হবে না, তোর এখানে থাকার তোর ব্যবস্থা হবে না।
বাড়ি থেকে বের করতে হয়েছে, গ্রাম ছাড়া করে দিবে বলছে।
তো আমার জায়গা আছে, আমি এখানে খুঁড়ে দিব, তো আমি পায়খানা করবো, মুতবো, হাঁকবো।
আপনার নাম?
আমার নাম শিখা সরকার।
আজকে কোথায় গেছিলেন?
আজকে গেছিলাম থানা, অভিযোগ করতে গেছিলাম।
অভিযোগ
অত্যাচারের জন্য আমি যখন আর দেখছি থাকতে পারছি না, আমার কোনো রাস্তা নাই, তাই আমি অভিযোগ করতে গেছি থানায়।
অভিযোগ করলেন? অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করে আসলাম আমি থানায়।
হ্যালো।
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম, বিশ্বজিৎ বলছিলাম, মালদা থেকে প্রেস রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, বলুন দাদা।
হ্যাঁ দাদা কেন বলছেন ম্যাডাম? বলছিলাম যে, হ্যাঁ বলছিলাম যে ওই এই ভাগলপুরের ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
আমি রহিম বক্সিকে ফোন করেছিলাম, দাদাকে ফোন করেছিলাম, তো উনি বললেন যে আপনার সাথে কথা বলতে। তো ঘটনাটা,
ও, আমি জাস্ট এখন খবর নিলাম।
হ্যাঁ।
হুম। ওই আশেপাশে সব তোমার বিজেপি করে আর কি ওই গ্রামটাতে।
হুম।
ওই মিডিলে একটা বাড়ি তারা তৃণমূল করে।
আচ্ছা।
এবার মেয়েটার স্বামী থাকে বাইরে, কাজ করতে যায়, লেবারের কাজ করতে যায়।
হ্যাঁ, ভিন রাজ্যের শ্রমিক।
হ্যাঁ, এবার সবাই মিলে মেয়েটাকে খুব হেনস্থা করছে, এটাই শুনলাম।
হুম।
যাই হোক, দেখছি আমাদের নজরে এসছে, কমপ্লেনও হয়েছে। হুম।
দিদি, আপনি আপনার কর্মী হিসাবে কি পদক্ষেপ নেবেন?
সে তো নিবই দাদা, হাতে তো চুড়ি পরে আমরাও বসে নেই।
ঠিক ঠিক ঠিক। ঠিক আছে।
ঠিক।
হুম।